জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। মির্জা ফখরুলের বক্তব্যে নাহিদ আসিফ হাসনাতের তীব্র প্রতিক্রিয়া, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব ট্রাম্প মোদি বৈঠকে আওয়ামী লীগ ও দলটির সভানেত্রীকে নিয়ে হবে বিশেষ আলোচনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সবসময় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অবশেষে আগামী নির্বাচনের তারিখ জানালেন নির্বাচন কমিশনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মির্জা ফখরুলের বক্তব্যে নাহিদ আসিফ হাসনাতের তীব্র প্রতিক্রিয়া। গত কয়েক মাসে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধীর বিভিন্ন ইস্যুতে টানাপোড়েন দেখা গেলেও এখন নির্বাচন, সরকার ও রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে রীতিমতো মুখোমুখি অবস্থানে দুই প্রতিপক্ষ। বুধবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। বুধ ও বৃহস্পতিবার দুই পর্বে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। এছাড়া একটি আলোচনার সময়ও তিনি একই বক্তব্যের পুনরাবৃত্তি করেন। তার বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিক্রিয়া জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তারা তিনজনই সামাজিক মাধ্যম ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেন। নাহিদ ইসলাম যা বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা সামাজিক মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে লেখেন, 1/11 এর বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা 1/11 সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা ৫ই আগস্ট থেকে শুরু হয়েছে। ৫ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি ব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্ট জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলছেন সেখানে, যোগ করেন নাহিদ ইসলাম।
রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে উল্লেখ করে মিস্টার ইসলাম আরও বলেন, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। নাহিদ ইসলাম আরও লিখেছেন, আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষের অংশীদার রয়েছে এবং সব পক্ষই নানা সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ৬ আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের ওপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বলে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। আসিফ মাহমুদের স্ট্যাটাস। অন্তর্বর্তী সরকারে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে মিস্টার ভূঁইয়া আরও বলেন, একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি বা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য তার পোস্টে কারো নাম উল্লেখ করেনি। তবে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলে মন্তব্য করার পর মিস্টার মাহমুদের এই প্রতিক্রিয়া পাওয়া গেছে। হাসনাত আবদুল্লাহ কি বলছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অবশ্য সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তার মতে, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতা সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করল এবং দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসাবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে মিস্টার আবদুল্লাহ লেখেন, বিএনপি এ কথা ভুলে গেল, গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট ৬০-৭০ ভাগ ভোট পেয়েও নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলে ঠিক এ কারণে বিএনপি সেটিকে হুমকি হিসাবে দেখছে বলে মনে করেন তিনি। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগ এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো 1-11 সরকার ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসব বলল। এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই, যোগ করেন হাসনাত আবদুল্লাহ। বিভিন্ন ইস্যুতে সন্দেহ ও টানাপোড়েন। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধীদের বিষয়টি প্রথম স্পষ্টভাবে প্রকাশ পায় রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধীদের দাবির মুখে রাষ্ট্রপতির অপসারণ করা হয়নি।
রাষ্ট্রপতির অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলনের নেতারা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা ইস্যুতেও টানাপোড়েন প্রকাশ পায়। গত বছরের শেষ দিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে উত্তেজনা দেখা দেয় রাজনীতিতে। সন্দেহ ও অবিশ্বাস আরও ঘনীভূত হয় দুই পক্ষ। পরবর্তীতে কিংস পার্টি গঠন, নির্বাচন নাকি সংস্কার কোনটি আগে হবে, এমন নানা প্রশ্নে দূরত্ব বাড়তে বাড়তে এখন সেটি মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আগামী মাসে বৈঠকে বসতে চলছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলছে আগামী 11-12 ফেব্রুয়ারি। সেই সম্মেলনে যোগদান করবেন মোদি ও ট্রাম্প। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের বিষয়ে প্রাথমিক আলোচনায় সেরেছেন ওয়াশিংটনে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর এস জয়শঙ্কর বৈঠকে বসেন মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে। জানা যাচ্ছে, এই আলোচনায় প্যারিসে আগামী মাসে ট্রাম্প মোদির বৈঠকের ব্যাপারে দুই মার্কিন কর্তার সাথে কথা হয় ভারতের পররাষ্ট্রমন্ত্রীর। ঠিক হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্মেলনের ফাঁকেই বৈঠক করবেন মোদি ও ট্রাম্প। কূটনৈতিক মহলের ধারণা, আমেরিকা ও ভারতের দ্বিপাক্ষিক একাধিক ইস্যুর পাশাপাশি মোদি ট্রাম্পের বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের বিশেষজ্ঞদের মত, বর্তমানে বাংলাদেশ ভারতের একটি অভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় ভারত সরকার চাইছে বাংলাদেশে অবাধ ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন। শেখ হাসিনার দল আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেই বিষয়টি নিশ্চিত করতে চাইছে ভারত। একই সাথে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণের পর প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ করা না হয় সেটি নিয়েও ভারত নিশ্চয়তা চাইছে। এমন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। তাই আগামী মাসে প্যারিসে মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ তুলতে চান মোদি। এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলছেন, প্রধানমন্ত্রী মোদি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সুসম্পর্কের বিদ্যমান স্পষ্ট রসায়ন আছে এবং তা দুদেশের সম্পর্কের ব্যবস্থাপনার মধ্যে প্রবাহমান। চট্টগ্রাম সেনানিবাসের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসাবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সকালে MR শহীদ প্যারেড গ্রাউন্ডে চট্টগ্রাম ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট 17তম কর্নেল অব the regiment হিসাবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান। এ সময় তিনি বলেন, বাংলাদেশের নতুন রেজিমেন্ট উন্নত অস্ত্রসহ বহু সুবিধা অন্তর্ভুক্ত আছে। একই সাথে রেজিমেন্টের সদস্যদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সব সময় প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। এই সময় তিনি বলেন, যে কোনো সময়ে আধুনিক যুদ্ধাস্ত্র যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যেই আমরা ইন্ডিজেনাস ডিফেন্স পারফরমেন্স তৈরি করা শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের রাজনীতি ও প্রশাসনে চলছে নানা আলোচনা। নির্বাচন আয়োজনের প্রস্তুতি, ভোটার তালিকা হালনাগাদ এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে নির্বাচন কমিশন নানা পদক্ষেপ গ্রহণ করছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচন 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে। এর প্রসঙ্গে বৃহস্পতিবার পটুয়াখালী জেলা নির্বাচন অফিসে আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি এ বিস্তারিত তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে ইসি মাসুদ বলেন, কোনোভাবে প্রভাবিত হওয়ার সুযোগ নেই। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, ভোট গ্রহণের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা হবে। ইসি মাসুদ আরও বলেন, বর্তমানে স্থানীয় নির্বাচনের চেয়ে জাতীয় নির্বাচনকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সারা দেশে 35,000 তথ্য সংগ্রহকারী ভোটার তালিকা হালনাগাদে কাজ করছেন, তবে এই কাজে তাদের আরও দায়িত্বশীল হতে হবে। অনেক ক্ষেত্রে ভোটার তালিকায় ভুল দেখা যাচ্ছে, যা মানুষকে সেবা নিতে সমস্যায় ফেলছে। এ বিষয়ে সবার সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, আমরা জাতিকে প্রভাবমুক্ত, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও সুন্দর একটি নির্বাচন উপহার দিতে চাই। কোনোভাবেই প্রভাবিত হওয়ার সুযোগ থাকবে না।